শ্রীমদ্ভগবদগীতা নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্যযোগ। এই অধ্যায়ে মোট 34টি শ্লোক রয়েছে। শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, আমি বিজ্ঞানের সহিত ঈশ্বর বিষয়ক জ্ঞানের কথা বলিতেছি। ইহা জানিলে তুমি হিংসাশূন্য হইবে এবং সংসার দুঃখ হইতে মুক্তি পাইবে। এই জ্ঞানের নাম রাজবিদ্যা। ইহা পবিত্র, অক্ষয় ও অতি গোপনীয়। ইহা অপরোক্ষ ও সুখদায়ক। যে ব্যক্তি এই জ্ঞান বিষয়ে শ্রদ্ধাহীন, সে আমাকে পায় না। সে মৃত্যুময় সংসারে বারবার মরিয়া থাকে। আমি অব্যক্তরূপে বিশ্বব্যাপিয়া আছি। ভূতগণ আমাতে অবস্থিত আছে, কিন্তু আমি ভূতগণে অবস্থিত নহি। আমার ঐশ্বরিক যোগ দেখো। আমি ভূতগণের ধারক ও পালক, কিন্তু আমি ভূতগণে অবস্থিত নহি। সর্বগামী বাতাস যেমন আকাশে অবস্থিত, সেইরূপ সৃষ্টি ও সৃষ্ট প্রাণীরা আমাতেই অবস্থিত থাকে। প্রলয়কালে ভূতগণ প্রকৃতিতে লয়প্রাপ্ত হয়। কল্পের আরম্ভে আমি তাহাদিগকে আবার সৃষ্টি করি। আমি আমার নিজের মায়া দ্বারাই কর্মাধীন জীবগণকে বারবার সৃষ্টি করি। হে অর্জুন, আমি অনাসক্ত হইয়াই সৃষ্টি করি, এই জন্য আমার কর্মে বন্ধন ঘটে না। হে অর্জুন, প্রকৃতি এই বিশ্বচরাচর সৃষ্টি করিয়া থাকে, তাই বারবার সৃষ্টি হয়। আমি যে মহেশ্বর, তাহা মূর্খ ব্যক্তি বুঝিতে পারে না। বুঝিতে পারে না বলিয়াই সে নররূপধারী আমাকে তুচ্ছ বোধ করে। মূর্খ ব্যক্তি আসুরি প্রকৃতির বশবর্তী হইয়াই এইরূপ করে। তাহার আশা, কর্ম ও জ্ঞান সবই বৃথা হয়। তাহার চিত্তও বিক্ষিপ্ত থাকে। মহাপুরুষগণ দৈবী প্রকৃতির বশে অনন্য চিত্ত হইয়া থাকেন। তাহারা আমাকে সনাতন বলিয়া জানিয়া এক মনে আমারই ভজনা করে। তাহারা নিয়ম, যত্ন ও প্রণাম করিয়া প্রতিদিন ভক্তির সহিত আমার ভজনা করে। কেহ জ্ঞানযজ্ঞে আমার ভজনা করে, কেহ কেহ আবার নানাভাবে আমার উপাসনা করে। আমি ক্রতু, আমি যজ্ঞ, আমি সোম, আমি মন্ত্র, আমি স্বধা, আমি অগ্নি, আমি হোম, আমি ঘৃত। তুমি ইহা জানিয়া রাখিও। আমি জগতের পিতামাতা, আমি কর্মের ফলদাতা, আমি পবিত্র ওঙ্কার, আমি পিতামহ, আমি বিধাতা।
আমি প্রভু, আমি সাক্ষী, আমি গতি, আমি ভর্তা, আমি প্রভা ও প্রলয়ের স্থান, আমি সব কিছুর কারণ। হে অর্জুন, আমি তাপ দান করি, আমি জল বর্ষণ করি, আমি স্থূল ও সূক্ষ্ম, আমি জীবের জন্ম এবং আমিই জীবের মৃত্যু। সমবায়ী ব্যক্তি যজ্ঞ করিয়া স্বর্গসুখ লাভ করিতে চায়, সে ইন্দ্রলোকে গিয়া দেবভোগ লাভ করে। পুণ্য শেষ হইলে ঈদৃশ ব্যক্তির সুখভোগও শেষ হয়। এভাবে সকামী ব্যক্তি বারবার সংসারে জন্মগ্রহণ করে আর মারা যায়। যে ব্যক্তি এক মনে আমার ভজনা করে, আমি তাহার যোগক্ষেম বহন করিয়া থাকি। হে অর্জুন, যে ব্যক্তি ভক্তির সহিত অন্য দেবতার পূজা করে, সেই ব্যক্তিও বিধিহীনভাবে আমারই ভজনা করে। আমি সর্বযজ্ঞের ভোক্তা ও কর্মের ফলদাতা। মূর্খ ব্যক্তি তাহা না জানিয়া বারবার সংসারে ঘুরিয়া থাকে। অন্য দেবতাকে পূজা করিয়া স্বর্গ পাওয়া যায়, শ্রাদ্ধ করিয়া পিতৃলোক পাওয়া যায়, ভূতগণের পূজা করিয়া ভূতলোক পাওয়া যায়, কিন্তু আমার ভক্ত আমাকে পায়। পত্র, পুষ্প, ফল, জল ভক্তির সহিত আমাতে অর্পণ করিলে আমি সেই সকল গ্রহণ করিয়া থাকি। হে অর্জুন, তপস্যা, কর্ম, হোম, খাদ্য, দান সমস্তই আমাতে অর্পণ করো, তাহাতে তুমি শুভাশুভ কর্মফল হইতে মুক্ত হইবে এবং সন্ন্যাসযোগের দ্বারা আমাকে পাইবে। আমার কাছে প্রিয় অপ্রিয় নাই, আমার কাছে সকলেই সমান। যে আমার ভজনা করে আমি তাহার এবং সেও আমার। দুষ্ট ব্যক্তিও যদি এক মনে আমার পূজা করে, তবে তাহার কর্মনিষ্ঠা সাধু হয় এবং সেই দুষ্ট ব্যক্তিও সজ্জন বলিয়া পরিগণিত হয়। সে ধর্মপ্রাণ হইয়া চিরদিন সুখে থাকে। হে অর্জুন, আমার ভক্ত কখনো নাশপ্রাপ্ত হয় না। বৈশ্য, শূদ্র, নারী, এমনকি হীনজাতির লোকও আমার ভজনা করিয়া শ্রেষ্ঠ গতি লাভ করে। ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও সজ্জন ব্যক্তি আমাকে পাইবে। অতএব হে অর্জুন, তুমি সর্বদা এক মনে আমার ভজনা করো। হে অর্জুন, তুমি ভক্তির সহিত আমাকে নমস্কার করো, তুমি নিশ্চয়ই আমাকে পাইবে। ইতি রাজবিদ্যা রাজগুহ্যযোগ নামক নবম অধ্যায়।